তোর কতটা কপাল খারাপ যে তুই পেয়ে হারালি। আমি তোকে সত্যিই ভালোবেসেছিলাম, তোর ব্যর্থতা। তোকে ভালোবাসাটাই ছিল আমার জীবনের অনেক বড় ভুল। তার থেকে বড় ভুল ছিল তোকে বিশ্বাস করাটা, যে বিশ্বাসটা তোর মাঝে ছিল না। আজ তোর অবিশ্বাসের জন্য আজ তুই অনেক দূরে। তোকে নিয়ে দেখা প্রতিটি লাইনে দিয়ে আজ ডায়েরি পড়েছি। তোর জন্য রাখা হৃদয়ের কোণে সেই ডায়েরিটি আজও কেউ কেড়ে নিতে পারেনি। আজও তোকে ভালোবাসি, ঘৃণা করি না, কারণ যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না। হ্যাঁ জানি তুই আমাকে ঘৃণা করিস। হ্যাঁ, তোর জন্য ভালোবাসা শুধুমাত্র অভিনয় ছিল, শুধুমাত্র নাটক ছিল। কিন্তু কি করব বল, আমি তো পাগল ছিলাম তোর প্রেমে। তোর কি একটাবারও কষ্ট হয়নি আমাকে ঠকাতে? একটাবারও মনে পড়েনি সেই মুহূর্তগুলোর কথা, যে মুহূর্তগুলোতে তোর পৃথিবীতে শুধু আমি ছিলাম? দূরত্বটা কমানো যেত, কিন্তু তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছো, এতটাই দূরে যেখানে আমার পৃথিবীতে আমি থাকি আর আমার একাকিত্বের মুহূর্তে সঙ্গী হয় তোকে নিয়ে দেখা স্বপ্নগুলো। আর তুই কি ভাবছিস আমি খুব কষ্টে আছি? না, ভুল ভাবছিস, আমি খুব সুখে আছি। কষ্ট তো তোর পাওয়ার কথা, কারণ তুই আমার ভালোবাসা থেকে বঞ্চিত। দুর্ভাগ্য তো তোর হবার কথা, কারণ তুই আমার ভালোবাসা পাসনি। আর আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসতে পারবে না। কষ্ট তো তোর পাওয়ার কথা, তুই আমাকে ঠকিয়েছিস, তুই একটা পবিত্র ভালোবাসাকে নষ্ট করেছিস। হ্যাঁ আমি জানি তুই ভালো নেই, হ্যাঁ আমি জানি তুই সুখে নেই। তোকে কুড়ে কুড়ে খাচ্ছে তোর ভুলগুলো, কিন্তু কিছুই করার নেই, কারণ আমরা কেউ অতীতে ফিরতে পারবো না। জানো, নতুন করে কাউকে ভালোবাসতে ভয় হয়, সেই ভয় যে ভয় দুটো মানুষকে আলাদা করে দেয়। হ্যাঁ, বিশ্বাসঘাতকতার ভয়। তুই যে আঘাত করেছিস আমার মনের ভিতরে, সেই ক্ষতকে আজও সারাতে পারিনি। আজও কাতরাচ্ছি আমি তোর সেই আঘাতের জোরে। ভালোবাসা মুছে গেছে আমার মধ্য থেকে। আজ আমি কঠিন, আজ আমি সাহসী। হ্যাঁ, একা বেঁচে থাকার ক্ষমতা আছে, একা লড়াই করার ক্ষমতা আছে, একা পথ চলা অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, এখন যার সাথে আছো সে কি সত্যি তোমাকে ভালোবাসে? তুমি কি জানো সে তোমার সাথে অভিনয় করছে কিনা? সত্যি ভালোবাসে কি তোমায়? একবার যাচাই করে নিও।
অবশ্য তোমার অসুবিধা হবে না, কারণ তোমার তো ঠকানোর অভ্যাস আছে। জানি শুনতে খারাপ লাগছে, কিন্তু কি করব, যেটা সত্য তাকে তো আর লুকানো যায় না। শুনলাম তার নাকি অনেক টাকা, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। যদি টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় তাহলে তোমাকে আমি অনেক টাকা দিতে রাজি আছি, তুমি শুধু আমার ভালোবাসাকে ফিরিয়ে দাও। পারবে কি দিতে? পারবে না, কারণ এটাই সত্য যে টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। আজ এই কথাগুলো বলতে খারাপ লাগছে, কিন্তু কি করব বল, না বললে যে আমার ভালোবাসা আমাকে দোষী বানিয়ে দিচ্ছে। কারণ এটাই সত্য যে টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। আজ এই কথাগুলো বলতে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বল, না বললে যে আমার ভালোবাসা আমাকে দোষী বানিয়ে দিচ্ছে।